সেটা বুঝতে পারতেছি যে আমাদের দরজার যে পিছনে আছে সেখান থেকে আওয়াজটা আসতেছে। তারপর আমি যখন মাকে জড়াই ধরি, জড়াই ধরে বসি, বসার পর আমি ওই খাট আছে, খাটের দিকে বসি। আর আমাদের দরজাটা ছিল খাটের অপোজিটে, খাটের অপোজিটে যখন খাটে বসলে আমাদের সামনাসামনি দরজাটা দেখা যায়। আমি খাটের সামনে বসি আর আমি আর মা দুজনে দরজার দিকে তাকায় রয়েছি। আমার মায়ের সাউন্ড শব্দ পাচ্ছে না, কিন্তু আমি শব্দ পাচ্ছি। আমি মাকে জড়াই ধরে আমি খাটের ওই দরজার দিকে যখন তাকায় থাকতে থাকতে প্রায় দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এরকম কোনো সাউন্ড আসতেছে, আর আমি আমি আর আমার মা দরজার দিকে তাকায় রয়েছি। তো হঠাৎ করে দেখি দরজাটা এক থেকে দেড় হাত উপরে উঠে গেছে। উপরে উঠে যায় এমনভাবে জোরে নিচের দিকে একটা ধাক্কা দিছে, পুরা ঘর ভূমিকম্প হলে কিরকম ঘর নড়ে না, সেরকম ঘরটা নড়ছে। আমি জোরে চিৎকার দিয়ে উঠি, কিন্তু আমাদের বাড়িতে এমন একটা পরিবেশ হয়েছে যদি একজন মানুষ মারাও যায় তাও কেউ বাইর হবে না। আমি জোরে যখন চিৎকার দিই, কাকা ঘর থেকে বলতেছে কি হয়েছে, কিন্তু কেউ বের হচ্ছে না। আমার মায়ও দেখছে, আমার মায়ও খুব ভয় পাইছে, আমার মায়ও খুব ভয় পাইছে, আমার বোন তো জানেই না। আমি ওইটা দেখার পর আমার সেন্সলেস অবস্থা, আমার মায়ের অবস্থা খুব খারাপ। পরে নিজের কনফিডেন্স, নিজের আত্মবিশ্বাস নিয়ে আমার মায়ে বলতেছে যে বাবা তুই একটা আজান দে, জোরে আজান দে। আমার ছোট থেকে কিছু কিছু নামাজ পড়তাম, অল্প অল্প করে শিখতেছিলাম, নামাজ পড়তাম। তখন আমি আজানটা পারতাম। আমি কোনো দিকে চিন্তা না করে আমি আজান দিই। আজান দেওয়ার পর যখন আজান শুরু করি তখন আমি বুঝতে পারি যে তার ভিতরে কষ্ট চলতেছে। কিরকম বুঝতে পারি? ওই যে বলছিলাম যে যে কোনো একজনকে কেন্দ্র করে অত্যাচার করে, তো আমাকে কেন্দ্র করে সেদিন যখন আজান দেয় তখন অনেক ভয় ভয় দেখাইতেছিল আমার, যে আমি আজানটা না দিই, ভয় দেখাইতেছিল। মানে জানালার পাশে আসে, জানালা শব্দ করতেছে, জানালা একাই খুলে একাই মরে, এরকম আমার নিজের চোখে দেখা।